হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনাদের মাঝে নিয়ে এলাম একটা রেসিপি, কচুরমুখী দিয়ে মাছ দিয়ে রান্না করব। প্রথমে অল্প পরিমাণে তেল দিয়েছি, তারপর অল্প পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা একটু ভাজার পর মশলাগুলো দিয়ে দিলাম। প্রথমে হলুদ গুঁড়া, তারপর অল্প মরিচ গুঁড়া, তারপর ধনিয়ার গুঁড়া অল্প পরিমাণে, আমি আমার পরিমাণ মতো দিয়েছি। আমরা একটু ঝাল একটু বেশি খাই। তো একটু নাড়ার পর অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। নাড়তেছি পেঁয়াজটা কষানোর জন্য। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব, পেঁয়াজটা ভালোভাবে কষে যায়। তারপর অল্প কাঁচামরিচ দিলাম, তারপর আবারও নাড়তেছি। এখন কচুরমুখী দিয়ে দিচ্ছি। কচুর মুখিটা ইলিশ মাছ দিয়ে ভালো লাগে, বাট ইলিশ মাছ নাই আমার কাছে, তাই রুই মাছ দিয়ে দিছি। তো কচুরমুখিটাকে ভালোভাবে কষাচ্ছি, ভালোভাবে নাড়তেছি। তো ভালোভাবে নাড়ার পর এখন আবার জাল দিতে হবে ভালো করে। কালারটা অনেক সুন্দর হয়েছে, জানি না খেতে কি হবে। তো মাশাআল্লাহ কালার অনেক সুন্দর হয়েছে। আর রান্নার কালারটাই আসল, মশলা কষানোটা আসল। মশলা কষানো ভালো হলে রান্নাটাও ভালো হয়। তো মুখিটা সিদ্ধ হওয়ার জন্য অল্প পরিমাণে পানি দিয়ে দিছি। তো মুখে সিদ্ধ হওয়ার পর এখন মাছ দিয়ে দিছি। মাছটাও আবার মাছ দিয়ে একটু অল্প পরিমাণে নাড়তেছি, বেশি নাড়লে হয়তো আবার ভেঙেও যাবে, তাই অল্প পরিমাণে কষার জন্য নাড়তেছি। তো যাই হোক, মাশাআল্লাহ কালারটাও সুন্দর হয়েছে। এখন ফাইনাল লুক, পরিমাণ মতো ঝুল ঝুল দিয়ে ধনিয়া পাতা দিয়ে তরকারিটা চুলা থেকে।